এক ইমানদার মুসাফির মরুভূমির পথ ধরে হেঁটে যাচ্ছিলেন। সঙ্গে ছিল সামান্য কিছু খাবার ও পানি। পথে তিনি দেখতে পেলেন একটি সিংহ গুহার মুখে বসে আছে। সিংহটি দেখতে বেশ দুর্বল আর ক্ষুধার্ত। মুসাফির ভয় পেলেন না, কারণ তিনি আল্লাহর ওপর বিশ্বাস রাখতেন। তিনি সিংহের কাছে গিয়ে বললেন, ওহে বনের রাজা, আপনি কি ক্ষুধার্ত? সিংহ মাথা নেড়ে সম্মতি জানাল। সে বলল, আমি অনেক দিন ধরে কিছু খাইনি, শিকার করতে গিয়ে আহত হয়েছি, তাই আর হাঁটতে পারছি না। মুসাফিরের মনে দয়া হল। তিনি নিজের খাবার থেকে অর্ধেক রুটি আর কিছু খেজুর সিংহকে খেতে দিলেন। সিংহ প্রথমে অবাক হল, তারপর কৃতজ্ঞতার সঙ্গে সেগুলো খেল। মুসাফিরের দয়া দেখে সিংহটি মুগ্ধ হল। সে বলল, হে মুসাফির, আপনি আমার প্রাণ বাঁচালেন, এর প্রতিদান আমি কিভাবে দেব? মুসাফির বললেন, আমি কোনো প্রতিদান চাই না, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে সাহায্য করেছি। সিংহ বলল, যদি আপনার কখনো কোনো সাহায্য লাগে আমাকে বলবেন। এই কথা বলে সে গুহায় ফিরে গেল। মুসাফির তার পথে চলতে লাগলেন। চলতে চলতে তিনি একটি গ্রামে পৌঁছালেন। গ্রামের লোকেরা তাকে একটি বড় শহরে যাওয়ার সহজ পথ বলে দিল। সেই পথে যেতে যেতে তিনি দেখতে পেলেন একটি সোনার মোহর গাছের নিচে পড়ে আছে। মুসাফির সেটিকে উঠিয়ে নিলেন। তিনি ভাবলেন, এই মোহরটি নিশ্চয়ই কোনো ব্যবসায়ীর। তিনি মোহরটি নিয়ে গ্রামের দিকে ফিরে গেলেন। গ্রামের প্রধানকে তিনি মোহরটি দিয়ে বললেন, এই মোহরটি সম্ভবত আপনাদের গ্রামের কারোর, এটি এর প্রকৃত মালিকের কাছে পৌঁছে দেওয়া উচিত। গ্রামের প্রধান মুগ্ধ হয়ে গেলেন মুসাফিরের সততা দেখে। তিনি বললেন, অনেক বছর আগে আমাদের গ্রামে এক ধনী ব্যবসায়ী ছিলেন। তিনি এই মোহরটি হারিয়েছিলেন। তার মৃত্যুর পর তার সন্তানেরা এই মোহর খুঁজেছিল, কিন্তু পায়নি। আমি আপনাকে পুরস্কৃত করতে চাই। মুসাফির বললেন, আমি কোনো পুরস্কার চাই না, সততাই আমার কাছে বড় পুরস্কার। এই কথা শুনে গ্রামের প্রধান তাকে জোর করে অনেকগুলো মোহর দিলেন। মুসাফির সেগুলো নিয়ে আবার পথে চললেন। তিনি ভাবলেন, এই অতিরিক্ত মোহরগুলো তিনি গরিবদের মাঝে বিলিয়ে দেবেন। কিছুদিন পর মুসাফির আবার সেই পথে ফিরে এলেন যেখানে তিনি সিংহকে খাবার দিয়েছিলেন। দেখতে পেলেন সিংহটি গুহার সামনে বসে আছে, তার পাশে একটি সোনার মোহরের স্তূপ। সিংহটি মুসাফিরকে দেখে বলল, হে মুসাফির, আপনি যখন আমাকে রুটি খেতে দিয়েছিলেন, আমি আপনাকে এক টুকরো রুটির সমান মোহর দিতে চেয়েছিলাম, কিন্তু আপনি চাননি। পরে যখন আপনি সেই মোহরটি পেয়েছিলেন এবং তা ফেরত দিয়েছিলেন, আমি আপনার সততায় মুগ্ধ হয়ে আরও অনেক বেশি মোহর দিয়েছিলাম, কিন্তু আপনি সেগুলো নিতে অস্বীকার করেছিলেন। মুসাফির বললেন, আমি গরিবদের মাঝে মোহরগুলো বিলিয়ে দিয়েছি। সিংহ বলল, আপনি যদি লোভী হতেন তাহলে মোহরগুলো নিজের কাছে রাখতেন, কিন্তু আপনার ঈমান আর সততা আমাকে মুগ্ধ করেছে। তাই আমি আপনার জন্য এই মোহরের স্তূপ রেখেছি। এগুলো আপনার প্রাপ্য। এটি লোভের নয়, সততা ও দয়াশীলতার প্রতিদান। মুসাফির অবাক হয়ে দেখলেন সিংহটি আসলে জিন ছিল, যে আল্লাহ তাআলার ইচ্ছায় মুসাফিরের সততা পরীক্ষা করছিল। মুসাফির আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং মোহরগুলো নিয়ে গরিবদের মাঝে বিলিয়ে দিলেন। গল্পের শিক্ষা: এই গল্পের মূল শিক্ষা হল, সততা ও ঈমান মানুষকে লোভের চেয়েও বেশি ধনী করে তোলে। যখন আপনি আল্লাহর ওপর বিশ্বাস রেখে সততার সাথে কাজ করেন, তখন আল্লাহ আপনার জন্য এমন কিছু উপায় তৈরি করে দেন যা আপনি কল্পনাও করতে পারেন না। লোভ মানুষের ধ্বংস ডেকে আনে, আর সততা ও দয়া মানুষকে সম্মান ও প্রতিদান এনে দেয়।